আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভ টিভিতে আপনাকে স্বাগতম। আপনি কি সোনা ও রূপার গহনা বানাতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন মায়ের দোয়া জুয়েলার্সে। মনে রাখবেন, আজকের বিলাসিতা আগামী দিনের সঞ্চয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মায়ের দোয়া জুয়েলার্সে। স্থান Sunmoon super market, Dutch Bangla বুথের পাশে, চোরহাস মোড়, কুষ্টিয়া। আমি ঠিকানাটি আবার বলছি, Sunmoon super market, Dutch Bangla বুথের পাশে, চোরহাস মোড়, কুষ্টিয়া। মনে রাখবেন, আজকের বিলাসিতা আগামী দিনের সঞ্চয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মায়ের দোয়া জুয়েলার্সে। আধুনিক রুচিসম্মত সোনা ও রূপার গহনা একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মায়ের দোয়া জুয়েলার্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন মায়ের দোয়া জুয়েলার্সে। Sunmoon super market, Dutch Bangla বুথের পাশে, চোরহাস মোড়, কুষ্টিয়া। মোবাইল নাম্বার 01732470689। আমি আবার বলছি, 01936288385। মনে রাখবেন, নারী জগতের এক অলংকারের সমাহার নিয়ে আসলো মায়ের দোয়া জুয়েলার্স। তাই আজই চলে আসুন মায়ের দোয়া জুয়েলার্সে।